এবার নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো পাকিস্তান। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে এমন কাণ্ড ঘটিয়ে নয়াদিল্লিকে শাসিয়ে রাখল ইসলামাবাদ। শাহবাজ শরীফের সরকার বলছে, চারশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব অতিক্রমে সক্ষম একটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালানো হয়েছে। শনিবার আবদালি উইপন সিস্টেম নামের এই ক্ষেপণাস্ত্রটি ইন্ডাস সামরিক মহড়ার অংশ হিসেবে ছোড়া হয়। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হলো। এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার ঘটনাকে ভারত গুরুতর উস্কানি হিসেবে দেখছে। পাকিস্তানের সরকার এক বিবৃতিতে জানিয়েছে, এই উৎক্ষেপণের উদ্দেশ্য ছিল সেনাদের প্রস্তুতি যাচাই এবং ক্ষেপণাস্ত্রের উন্নত নেভিগেশন ও গতিশীলতার সক্ষমতা নিশ্চিত করা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সামরিক নেতারা এই প্রযুক্তি ও বাহিনীর প্রস্তুতি নিয়ে পূর্ণ আস্থা প্রকাশ করেছেন।